Hello students, welcome to my channel. আবারও তোমার সামনে উপস্থিত হয়েছি আমি SWAPAN কুমার বিশ্বাস। তোমাদের আমি আলোচনা করে চলেছি সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদ কষা নিয়ে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 47 পেজের। তোমাদের এই পর্যায়ে আলোচনা করব PAGE- NO. 47-এর 19 এবং 20 দাগের অঙ্কটা। এবং 19 এবং 20 দাগের অঙ্কটা খুব ভেরি ইম্পর্ট্যান্ট, প্রায় মাধ্যমিক পরীক্ষায় এটা এসেছে। তোমরা অবশ্যই এই অঙ্কটা অনুসরণ করবে এবং মন দিয়ে দেখবে। শুরু করা যাক PAGE- NO. 47-এর 19 এবং 20 দাগের অঙ্কটি। আমি 19 দাগের অঙ্কটি পড়ছি, দেখো। রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকা ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন তা হিসাব করি। ভালো করে অঙ্কটা বুঝতে হবে। তিনি ব্যাংকের টাকা, ব্যাংকের জন্য কত বছরের জন্য টাকা ধার নেন সেটা বলেনি, এবং ব্যাংক থেকে টাকা নেওয়ার এক বছর পর কিন্তু তিনি বাড়িটি ভাড়া দেন 5,200 টাকায় প্রতি মাসে। তাহলে কত বছরের জন্য ব্যাংক থেকে টাকা ধার নেয় এটা আগে দেখে নিই। তার এক বছর বাদ দিয়ে সেই বছরের জন্য বা সেই সময়ের জন্য তিনি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেয়। তাহলে আগে ধরে নেব, ধরি রহমত চাচা এক্স বছরের জন্য ব্যাংক থেকে টাকা ধার নেন। তাহলে এক বছর পরে বাড়ি ভাড়া দেন, তাহলে অতএব এক্স মাইনাস ওয়ান এটা এই বছরের জন্য তিনি বাড়ি ভাড়া দেন, বাড়ি ভাড়া দেন। ভালো করে বোঝো, তিনি এক্স বছরের জন্য ব্যাংক থেকে টাকা ধার নিল, তাহলে এক বছর পরে তিনি বাড়ি ভাড়া দেন, তাহলে এক্স মাইনাস ওয়ান বছরের জন্য তিনি বাড়ি ভাড়া দেন। এইবারে দেখো, তাহলে দেখব যে তিনি তাহলে ব্যাংকের জন্য তার কত টাকা দিতে হচ্ছে, সেই টাকাটা বাড়ি ভাড়া দিয়ে শোধ করছে। তার মানে এক্স বছরের জন্য তার সুদে আসলে কত হচ্ছে সেটা আমাকে বের করে নিতে হবে। তাহলে এইবার লিখব যে অতএব 2 লাখ লিখব, অতএব 12% হারে, 12% হারে 2,40,000 টাকার এক্স বছরের সুদ, এক্স বছরের সুদ সমান সমান, সুদের সূত্রে কি জানি? PRT আসল, তাহলে 2,40,000 ইন্টু আর মানে 12, সময় হচ্ছে এক্স ডিভাইডেড বাই 100, এটা তাহলে সমান সমান এটা কাটা, এটা কাটা, এটা কাটা, এটা কাটা, তাহলে এখানে কি লিখব? 12 দ্বিগুণ 12 0 0 12 0 0, 4 12 48, 6 থেকে 4, 12 দুগুণে 24, 4 88, তার সঙ্গে এক্স টাকা। তাহলে ব্যাংকে তাকে কি দিতে হচ্ছে? 28,800 এক্স টাকা তাকে সুদ দিতে হচ্ছে। তাহলে ব্যাংকে সুদ আসল সমেত ব্যাংকে সুদ যখন করবে সেটা সুদ আসল, তাহলে অতএব ব্যাংককে শোধ দিতে হবে কত? আসল কত? 2,40,000 প্লাস 28,800 এক্স টাকা। এই টাকাটা ব্যাংকে শোধ দিতে হবে। এই টাকাটা শোধ দেবে কিভাবে? না বাড়ি ভাড়া টাকা মিটিয়ে। তাহলে বাড়ি ভাড়া এক মাসের জন্য, এক মাসের দিচ্ছে কত? 5,200 টাকা। বাড়ি ভাড়া বাবদ পাচ্ছে কত? 5,200 টাকা। তাহলে এক মাসে তাহলে বাড়ি ভাড়া বাবদ পায়, বাড়ি ভাড়া বাবদ এক মাসে বা একের 12 বছরে পায় সমান সমান 5,200 টাকা। বোঝা গেল? বাড়ি ভাড়া বাবদ এক মাসে বা একের 12 বছরে পাচ্ছে কত? 5,200 টাকা। তাহলে বাড়ি ভাড়া বাবদ এক বছরে পাচ্ছে কত? তাহলে 5,200 ইন্টু উল্টে যাবে 12। তাহলে বাড়ি ভাড়া বাবদ কত বছর? এক্স মাইনাস 1 বছর পাচ্ছে কত? তাহলে 5,200 ইন্টু 12 ইন্টু এক্স মাইনাস 1, এই টাকাটা।
তাহলে গুণ করে দাও, 0 0 12 দুগুণে 24, হাতে থেকে 2, 5 12 60, 2 62 ইন্টু এক্স মাইনাস 1। তাহলে কত হচ্ছে? 62,400 এক্স মাইনাস 62,400 এক্স মাইনাস 62,400। এই টাকাটা বাড়ি ভাড়া বাবদ পাচ্ছে। তাহলে এই টাকাটা শোধ করছে ব্যাংকের লোন। তাহলে এই টাকাটা সমান এই টাকাটা সমান হবে। তাহলে প্রশ্ন অনুসারে লিখতে পারি এইটা is equal to এইটা। তাহলে অতএব প্রশ্ন অনুসারে কি লিখতে পারি? এইটা is equal to এইটা। তাহলে 2,40,000 প্লাস 28,800 এক্স সমান সমান এইটা 62,400 এক্স মাইনাস 62,400, 62,400, 62,400 মাইনাস 62,400। বুঝতে পারছো? বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা পাচ্ছে সেই টাকাটাই কিন্তু এই টাকা দিয়ে শোধ করছে। তাহলে এইটার সমান এটা সমান হয়ে যাচ্ছে। তাহলে 2,40,000 প্লাস 28,100 সমান সমান 62,400 এক্স মাইনাস 62,400, বা দুগুণে 24, 5 গুণ 7 62, ঠিক আছে। তাহলে বা 28,800 এক্স মাইনাস 62,400 এক্স সমান সমান 62,400 মাইনাস 2,40,000, মাইনাস 2,40,000। এইটা চলে গেলে এদিকে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে বা এটা বিয়োগ করলে মাইনাস হচ্ছে 600 এক্স 9 3 দাও 12 3, তাহলে 33,600 এক্স। এটা বিয়োগ করলে কত হচ্ছে? 2,600 9 3 দাও 12 3 3 33,600 এক্স। আর এখানে হচ্ছে মাইনাস দুটো যোগ হয়ে যাবে 400, আর এখানে হচ্ছে 2 10 3,02,400, 3,02,400, মাইনাস মাইনাস কেটে গেল, বা এক্স সমান সমান 302400 ডিভাইডেড বাই 33,600। ঠিক আছে, তাহলে এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে? 3 দিয়ে কাটি, 3 11 33, 3 দুগুণে 6, 3 10 30, 8 মানে 1008, 3 তিরিককে 9, এবারে তাহলে কত হচ্ছে 112, 2 দিয়ে কাটি 50, 4, 5 দুগুণে 10 56, আবার কাটি 252, 28, 14, 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 7, 63, এটা হচ্ছে 9, 7 লাম 63, এটা হচ্ছে 9। তাহলে দেখো এক্স কি ধরেছি, তাহলে 9 বছরের জন্য কিন্তু এটা টাকাটা ব্যাংক থেকে টাকাটা ধার নিল। তাহলে 1 বছর পরে এবার আমার প্রশ্ন করেছে যে দেখো যে <clears throat> তিনি ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ ধার করে। তাহলে এখানে 9 বছরের জন্য তিনি নিচ্ছে, তাহলে 1 বছর পরে, তার মানে হচ্ছে তিনি অতএব 9 বিয়োগ 1 সমান সমান 8 বছর পর 8, তাহলে 1 বছর পরে নিয়ে নিচ্ছে, তাহলে 8 বছর পরে তিনি ডট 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 যা আছে লিখে দেবে। 8 বছর পরে তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করেন। ঠিক আছে, তাহলে 8 বছর পরে বইয়ে যেটা আছে পরপর সেটা দেখে দেখে তোমরা লিখে দেবে। 8 বছর পরে তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করেন। খুব ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা অবশ্যই ভালো করে বুঝে নিয়ে অঙ্কটা প্রস্তুত। 20 নম্বর অঙ্কটা আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন এই অঙ্কটা আমি নিজেই করেছিলাম মাধ্যমিকে।
মাধ্যমিকের সালটা হচ্ছে 1987, আমি তখন পরীক্ষা দিয়েছিলাম, তখন এই অঙ্কটা এসেছিলাম, ভালো মনে আছে। এবং পুরনো সিলেবাসে ছিল, নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে। অবশ্যই তোমরা এটা করো, নতুন সিলেবাসও এই অঙ্কটা মাধ্যমিকে পড়েছে, তোমাদের জন্য এটা ভেরি ইম্পর্ট্যান্ট অঙ্ক। রথিনবাবু তার দুই মেয়ে প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন প্রত্যেক মেয়ে 1,20,000 টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 10%। মেয়ের বর্তমান বয়স যথাক্রমে 13 বছর এবং 8 বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে দেখা যাচ্ছে প্রত্যেক মেয়ে পাচ্ছে 1,20,000 টাকা করে, তার মানে প্রত্যেক মেয়ে আসল সহ সুদ হচ্ছে 1,20,000। তাহলে যে মেয়ের বয়স 13 বছর তার টাকা খাটছে কত? লিখতে হবে 13 বছর বয়সী মেয়ের টাকা খাটে কত বছরের জন্য? তাহলে 18 বছর যখন হবে তাহলে 18 মাইনাস 13 সমান সমান 5 বছরের জন্য, 5 বছরের জন্য। এবার হচ্ছে 8 বছর বয়সী মেয়ের টাকা খাটে কত বছরের জন্য? তাহলে 18 বিয়োগ 8 সমান সমান 10 বছরের জন্য। 8 বছর বয়সী মেয়ের টাকা খাটে কত বছরের জন্য? 10 বছরের জন্য। সুদের হার কত? 10%। প্রত্যেকে কিন্তু সুদের হার হচ্ছে 10%। তাহলে লিখব 13 বছর বয়সী মেয়ের জন্য কীভাবে লিখতে হয় ভালো করে ফলো করো। মেয়ের জন্য 100 টাকা এক বছরের সুদ, 100 টাকা এক বছরের সুদ কত টাকা? হার বলেছে কত? 10 টাকা, 10 টাকা। তাহলে 100 টাকা কত বছরের সুদ? 5 বছরের। তাহলে 5 বছরের সুদ কত হচ্ছে? 100 গুণ 5 সমান সমান 50 টাকা। তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে সুদ আসল কত হচ্ছে? 100 যোগ 50। অতএব সুদাসল সমান সমান 100 যোগ 50 সমান সমান 150 টাকা। এইবার এখানে লিখতে হবে যে তাহলে সে সুদ আসল বাবদ কত পাচ্ছে? 1,20,000 টাকা। তাহলে লিখব 150 টাকা সুদ আসল হলে আসল কত? আসল হচ্ছে 100 টাকা। তাহলে 1 টাকা সুদ আসল হলে আসল কত? 100 বাই 150 টাকা। তাহলে সে 1,20,000 টাকা সুদ আসল পাচ্ছে। তাহলে 1,20,000 টাকা সুদ আসলে তার আসল কত হচ্ছে? তাহলে 100 বাই 150 ইন্টু 1,20,000, ঠিক আছে? তাহলে এটা কাটি, 5 দুগুণে 10, 3 5 15, আর এখানে হচ্ছে 4, 40,000। তা 40,000 আর গুণ করলে কত হচ্ছে? 80,000 টাকা। তাহলে 13 বছর বয়সী মেয়ে বা বড় মেয়ের জন্য কত টাকা ব্যাংকে জমা রাখা হয়েছিল? 80,000 টাকা। এ একটা আনসার। এবার ছোট মেয়ের জন্য, 8 বছর বয়সী মেয়ের জন্য টাকা রাখছে কত? তাহলে আবার লিখব 8 বছর বয়সী মেয়ের জন্য, একইভাবে করব, মেয়ের জন্য সুদ আসল কত আমি একবার দেখিয়ে দিয়েছি। তাহলে 100 টাকা, 100 টাকা কত বছরের জন্য খাটছে? 10 বছরের জন্য খাটছে। তাহলে 100 টাকা 10 বছরের সুদ, 10 বছরের সুদ কত টাকা? 10 দিয়ে গুণ করবো, ওটা যেমন 5 দিয়ে গুণ করেছি, 10কে 10 দিয়ে গুণ করব, তার মানে হচ্ছে 100 টাকা। ঠিক আছে, 10% হারে বলেছে, 10% হারে বলেছে, সুতরাং এটা 10 বছরের জন্য খাটছে 100 টাকা। তাহলে অতএব সুদ আসল কত হচ্ছে? 100 টাকা সুদ, আসল আর 100 টাকা সুদ, তাহলে কত হচ্ছে? 200 টাকা, 200 টাকা। তাহলে একইভাবে লিখতে হবে যে, তাহলে যেহেতু এই জায়গাটা আমি দেখিয়ে দিয়েছি, তাহলে আমি এক চান্সে এটা লিখতে পারি। তাহলে অতএব 1,20,000 টাকা সুদ আসল হলে সুদ আসল হলে আসল কত হবে? আসল হচ্ছে, তাহলে ওপরে যেমন আসল কত হচ্ছে 100 টাকা লিখছি, 100 টাকা লিখব, আর নিচে যখন 150 লিখেছি তখন এখানে লিখব 200 ইন্টু 1,20,000। বোঝা গেল? তাহলে এখানে কেটে গেল 2 হচ্ছে, এখানে কেটে গেলে 60,000 হচ্ছে, বোঝা গেল? তাহলে 60,000 টাকা এটা ছোট মেয়ের জন্য রাখা হলো। তাহলে অঙ্কটা একটু বুঝতে হবে যে সুদ আসল দিয়ে দিয়েছে, আসলটা দেয়নি, হারটা দিয়ে দিয়েছে। তাহলে আমি এখান থেকে কী বার করছি, যে এর টাকাটা খাটছে 5 বছরের জন্য, এর টাকাটা খাটছে 10 বছরের জন্য। তাহলে 13 বছর বয়সী মেয়ে, তাহলে 100 টাকা এক বছর সুদ হচ্ছে 10 টাকা, তাহলে 100 টাকা 5 বছরের সুদ কত হচ্ছে 50 টাকা। তাহলে আসল যদি আমি 100 টাকা ধরে নিয়েছি, তার সুদ আসল কত হচ্ছে 100 যোগ 50 সমান সমান 150 টাকা। তাহলে 150 টাকা সুদ আসল হলে আসল কত হচ্ছে 100 টাকা, 1 টাকা সুদ আসল হলে আসল কত হচ্ছে 100 বাই 50, আর 1,20,000 টাকা, প্রত্যেকে 1,20,000 টাকা করে পাচ্ছে, তাহলে এর জন্য 80,000 টাকা। সেইভাবে ছোটো মেয়ে বা 8 বছর বয়সী মেয়ের জন্য একইভাবে 1,20,000 টাকা সুদ আসল হলে আসল হচ্ছে 60,000 টাকা। অতএব কোন মেয়ের নামে কত ব্যাংকে রেখেছিল? অতএব বড় মেয়ের নামে ব্যাংকে রেখেছিল 80,000 টাকা, ছোটো মেয়ের নামে ব্যাংকে রাখা হয়েছিল 60,000 টাকা। আশা করছি এই দুটো অঙ্ক তোমরা ভালো করে বুঝতে পেরেছো, খুব সুন্দরভাবে তোমরা এটা বুঝবে এবং নিজে নিজের বাড়িতে প্র্যাকটিস করবে। আগামী পরীক্ষা তোমাদের ভালো হবে। শেষ করার আগে বলি, যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত।